জয় মা মনসার জয়। আজ রবিবারের মার এই পুজো সমাপ্ত হলো। তা এক ভক্ত আগের সপ্তাহে এসেছিল, অনেকটা উপকার পেয়েছে, একটা অনেক বড় অলৌকিক উপকার পেয়েছে। সে বলতে চায় সবাই যেন শুনতে মানে জানুক সেটা, মায়ের কৃপা কেমন করে পেল সেটা সে বলছে, আপনারা শুনুন। বলো।
আমার বর ইউরোপে থাকে, তো ওর বেশ কিছুদিন প্রায় দু মাস ধরে স্কিনের প্রবলেম হচ্ছিল। তো অনেক ডাক্তার দেখিয়েছে, চারটে ডাক্তার দেখিয়েছে, তো অনেক ওষুধপত্র খাচ্ছে, কিন্তু কিছুতেই কমছে না। তো আমি গত সপ্তাহে মায়ের কাছে এসেছি, তো এখান থেকে তো ওই ব্যবস্থা তো পাঠাতে পারবো না সেরকম, তো মাকে বললাম, তারপর মা ঝাড়িয়ে দিয়েছে। গত সপ্তাহে ঝাড়িয়ে দিয়েছে, প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে। এই জন্য আজকে আবার মায়ের কাছে এসেছি যাতে বাকি অংশটাও কমে যায়। জয় মা।
জয় মা। মা যেন তাড়াতাড়ি পরে আশা পূরণ করে সেটাই চাই। এর আগেও তো এসছো, উপকারও পেয়েছো মায়ের কাছে।
হ্যাঁ, এর আগেও এসেছি, হ্যাঁ হ্যাঁ।
জয় মা। ও কিছু একটা অসুবিধার কারণে মুখটা দেখাতে চাইছে না, যাই হোক মা ওর আশা পূরণ করুক। জয় মা মনসা।